গলা কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস গলায় কাজ করা, ফুললি সুন্দর করে, এবং কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, অল ওভার দেখুন সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো থাকে। দেখুন ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করুন, জাস্ট স্ক্রিনশট নিতে হবে। এগুলো এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতি এবং কি কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালার, রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো, প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলোকে দেখানোর ইচ্ছা তো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, এবং কি ড্রেসগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম ঈদ কালেকশন কিছু প্রোডাক্ট। আজকে কিন্তু দেখাবো একদম নতুন নতুন রাংহেয়া, ভিভা এবং কি নতুন যে যে কালেকশন আছে ইনশাআল্লাহ এই ড্রেসগুলো অবশ্যই দেখে নেবেন। আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন পাইকারি দামে। অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এবং কি কমপক্ষে 6 পিস আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে ভিভা কোয়ালিটি, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার দেখাবো, অবশ্যই কালারগুলো একটা একটা কালার কিন্তু আপনি দেখে নেবেন। ওড়না কিন্তু আমরা সাথে দেখাচ্ছি, ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতি ওড়না, পুরোটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, দেখুন দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর কালেকশন সিকোয়েন্স কাজের ভেতরে কিন্তু একদম অল্প দামে আপনারা পাবেন, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে হলে একটু দাম দিয়ে নিতে হবে। কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে, মাত্র 1050 প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কমপক্ষে 6 পিস নিতে হবে। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, কমপক্ষে 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে 6 পিস নিতে হবে। খুবই স্ট্যান্ডার্ড কিছু নতুন ডিজাইন চলে আসছে, এগুলোকে দেখানোর ইচ্ছা তো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি বেস্ট কালেকশন। এছাড়া আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ভিডিও লাস্টে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে একদম স্পেশাল, তো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশন মাত্র 1050 টাকা দিচ্ছি, এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু গরমের ভেতরে পরে খুবই আরামদায়ক, পিওর সুতির ভিতরে পাচ্ছেন এই ড্রেসগুলো, 100 ডিজিটাল প্রিন্ট এবং কি রং কস 100% গ্যারান্টি। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, এবং কি ড্রেসগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। স্ক্রিনশট নিতে হবে প্রোডাক্টগুলো দেখে, স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই ড্রেসগুলো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ওনার সাথে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা জামাই কিন্তু অনেক সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি, কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখুন। এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ, দেখুন সিকোয়েন্স কাজের ভেতরে খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইন চলে আসছে, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় মান খুবই ভালো এবং কি প্রত্যেকটা থ্রি পিস আমাদের কিন্তু প্রত্যেকটা জামা এবং ওড়না দেখানো হয়। চলে আসছে একদম নতুন ডিজাইন, একদম হোলসেল প্রাইসে এইগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু গলা কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস গলায় কাজ করা, ফুললি সুন্দর করে, এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি বডিং এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন বডিং এবং এমব্রয়ডারি কাজ করা কাটওয়ার্কের ভেতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু বুটিক্স কালেকশন চলে আসছে, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো যারা যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কালারগুলো পেয়ে যাবেন, অথবা এই ড্রেসগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে, দেখুন আরেকটি ডিজাইন খুবই চমৎকার, অল ওভার দেখুন সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস বডিং কাজ করা, সিকোয়েন্স সাথে থাকবে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে এবং কি কাটওয়ার্কের ভেতরে। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকায়। দেখুন ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করুন, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, রিল্যাক্স আপনি অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে অর্ডার করুন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া চলে আসছে কিন্তু আমাদের কারিজমা কালেকশন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু আমাদের শর্ট ভিডিওতে দেওয়া আছে। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতি এবং কি কাটওয়ার্কের কাজ করা। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। কালার পেয়ে যাবেন আপনারা তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। অল ওভার জামা যেমন ওড়নাও কাজ করা, লাল এই কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার, রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স এটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে কারিজমা ডিজাইন, নতুন ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। দেখুন পিওর সুতির ভেতরে একদম পাকিস্তানি কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 প্রাইসে। ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতি এবং কি কাটওয়ার্কের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। তাছাড়া কিন্তু আমাদের রাং হেয়ার নতুন কালেকশন কিছু চলে আসছে। এছাড়া কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটি ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন। শঙ্কর ভেতরে রাং হেয়ার, এগুলো কিন্তু হাতা সহ কাজ করে এবং নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকা। ওড়না পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কের ভেতরে।
এবং কি এই ড্রেসের ভেতরে এই কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া চলে আসছে একদম নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1180 প্রাইসে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির নিচটা পেয়ে যাবেন, ফুললি এমব্রয়ডারি কাজ করা, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1180 প্রাইসে। প্রত্যেকটা কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কালার পেয়ে যাচ্ছেন, যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, ব্যাকপার্ট সহ কিন্তু প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন ওড়না সহ কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকা। জাস্ট স্ক্রিনশট নিতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এবং কি চলে আসছে একদম নতুন ডিজাইন, একদম বেস্ট কালেকশন। কালারগুলো দেখুন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা হাতা সহ কাজ করা পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এই ড্রেসগুলো প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। মাশাআল্লাহ এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম খুবই মানসম্মত ডিজাইন এবং কি ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 প্রাইসে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা পড়ে দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি রাং হেয়ার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকায়। খুবই প্রিমিয়াম এবং কি বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কমপক্ষে 6 পিস, আপনি 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসুন, আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন, দেখে বেছে অর্ডার করবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি আমাদের শোরুমে অ্যাড্রেস কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা।